ভাই আল্লাহ হাফেজ। আর না হয় গাইজ লাইক ফিল OMG অস্থির লাগতেছে গাইজ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখে থাকেন তারা হয়তোবা সকলেই জানেন যে বিগত কয়েকদিন ধরে আমার সাথে আমার বাইকটা নাই। হ্যাঁ গাইস, আমার বাইক R15 version 3, যেটা কিনা আমি প্রায় 7 মাস ধরে ইউজ করতেছিলাম, সেটা আজ থেকে 20 দিন আগে সেল দিয়ে দেই। অ্যান্ড সেল দেওয়ার সময় কোনো ভিডিও মেক করা হয় নাই। হয়তোবা আপনারা স্টোরি দেখেছেন, আমি স্টোরিতে আপনাদের সবাইকে জানাই দিছিলাম যে আমার বাইকটা সোল্ড আউট। অ্যান্ড গত 20 দিন ধরে আমি ধরতে গেলে মানে আমার রুম থেকে বের হই নাই, আমার কাছে কোনো বাইক ছিল না, মানে একেবারে টোটালি ধরতে গেলে ঘরবন্দি হয়ে গেছিলাম। অ্যান্ড আজকে চলে যাইতেছি বরুড়াতে একটা বাইক কিনতে। হয়তোবা আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কি বাইক কিনতে যাচ্ছি। হ্যাঁ গাইস, আমি যাইতেছি বরুড়াতে GPX DEMON 165 RRটা নেওয়ার জন্য, যার ওনার কিনা আমার ক্লোজ একটা বড় ভাই। আর একটা কথা বলে রাখি গাইজ, আমি বাইকটা নিতেছি সেকেন্ড হ্যান্ড। অনেকে আমাকে আস্ক করতে পারেন যে আমি কেনই বা সেকেন্ড হ্যান্ড নিতেছি। বেসিক্যালি গাইজ, GPX ডেমনের রিসেল ভ্যালু এতটা পরিমাণে ডাউন যা বলার বাহিরে। আমার জীবনের ফার্স্ট বাইক ছিল GPX DEMON 165 R, মানে হচ্ছে আর হতো নন ABS, মানে এটার রিসেল ভ্যালু এতটা কম পাই আমি যা বলার বাহিরে। আর ওইটা সেল দেওয়ার সময় আমি আপনাদেরকে বলেছিলাম কোনো না কোনো একদিন আমি আবারও GPX ক্রয় করব, আর সেই GPXটা আমার গ্যারেজে থাকবে, আপনারা হয়তোবা সবাই জানেন। এখন মানে অনেকটা বেশি এক্সাইটেড বোধ করতেছি, কজ যাইতেছি আবার সেই যে বাইক দিয়ে আমি 3 থেকে 4 বার অ্যাক্সিডেন্ট করছি সেই GPX ডেমনটা নিতে। যদিও গাইজ আগেরটা ছিল নন ABS, এটা কিন্তু ভাই ABS। আর কালারটা ভাই মারাত্মক, একেবারে এক কথায় জোস। আর এটা যে কালারটা আমি নিতে চাই, মানে নিতে যাচ্ছি, এই কালারটা হচ্ছে এই মুহূর্তে মার্কেট আউট, মার্কেটে এই কালারটা টোটালি নাই। By the way guys, first of all বরুড়াতে যাই আগে ফাহিম ভাইকে কল দেই, দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর হ্যাঁ গাইজ, এটা হচ্ছে বরুড়া কলেজ। আরে সাথে তো মসজিদও আছে, গুড।
ভাইয়া, পার্ক কি সামনে? পার্ক
পার্ক পার্ক কই? এদিকে।
এদিকে।
বেসিকলি গাইস ফাহিম ভাই একটা পার্কের নাম বললো, যেটা কিনা তৈলগ্রাম না, এই যে গ্রামটার নাম হচ্ছে তৈলগ্রাম মেবি, এই যে এটাই মেবি, এটাই মেবি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি পার্ক?
হ্যাঁ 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 হ্যাঁ
ও ব্যানার ঘুরে রাখ।
গাইস এই মুহূর্তে আমি রাইড করতেছি GPX DEMON, test drive দেওয়ার জন্য বের হয়েছে। মেইন প্রবলেম হচ্ছে এটার গিয়ার শিফটিং অতিরিক্ত টাইট। I রে ভাই। অ্যান্ড গাইস এ হচ্ছে সেই বাইকটা যেটার জন্য সেই লালমাই থেকে বরুড়া আসি। তা একেবারে ভাই প্রথম দেখাতে ক্রাশ খাওয়ার মতো। এটা টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য নিয়ে আসছি। ফার্স্ট অফ অল যদি বলতে যাই, এটা গিয়ার শিফটিংটা এতটা পরিমাণে টাইট যে বলার বাহিরে। সেকেন্ড হচ্ছে এটার ইন্ডিকেটার যে বামেরটা, পিছনের বামের ইন্ডিকেটারটা জ্বলে না। দেন হর্ন হচ্ছে নর্মাল হর্ন লাগানো। লাইটের কথা যদি বলতে যাই, আপনার লাইট হচ্ছে কই রে, ও ফ্রগ লাইটের ইয়া কই, ওই যে এটা আপনার ফ্রগ লাইট লাগানো। আমার কাছে ভালো লাগছে বাইকটা, একেবারে লাইক নিউ। হালকা একটু প্রবলেম এই যে এগুলা কোনো ব্যাপারই না, আর না হয় বাইকটা টোটালি অস্থির। প্যারা নাই, আর একটু ড্রাইভ করি। গাইস আরেকটা প্রবলেম হচ্ছে কি, আমি আপনাদেরকে দেখাই। এই যে আমি ক্লাচ ধরা গিয়ার একে আমি স্টার্ট দিতেছি, এই যে মানে গিয়ার থাকা অবস্থায় আমি এই যে আমি আমার পা যদি দেখাই, গিয়ার থাকা অবস্থায় এটা চলতেছে। কাহিনী হচ্ছে যে ওই যে RPM high, আর আমি যদি আবার অফ করি, নিউট্রালে নেই, নিউট্রালে রেখে যদি স্টার্ট দেই, এখন ঠিক আছে। বাইকটা আলহামদুলিল্লাহ জোস। নিয়ে first of all master service দিতে হবে। অ্যান্ড গিয়ার শিফটিংয়ে হয়তো বা একটু মানে প্রবলেমের মতোই বলতে হবে, প্রবলেম বলবো না, গিয়ার শিফটিংটা একটু টাইট, গিয়ার শিফটিং লুজ করতে হবে। দেন গাইজ আপনার মেইন যে ব্যাক প্যানেলটা ওইটা লাগাইতে হবে। অ্যান্ড সব কিছু মিলে বাইকটা জোস। চলো যাওয়া যাক। মাস্টার সার্ভিস দিতে হবে, মাস্টার সার্ভিস দিলে একেবারে ওকে হয়ে যাবে বাইকটা। আর না হয় গাইজ লাইক ফিল OMG অস্থির লাগতেছে গাইজ। ও ও গাইজ এবিএস গাইস, এবিএসটা ট্রাই করা যাক, চলো। 3 1 2 3। কি রে ভাই, সঙ্গে সঙ্গে ধরলো না কেন? আর গাইস একটু নয়েজ আসতেছে হয়তো বা, এই নয়েজটা হচ্ছে এই এলিঙ্গিটা থেকে, এটা এতটা পরিমাণে নয়েজ দিতেছে যা বলার বাইরে। এবিএসটা আবার চেক করা যাক। I Fahim ভাই, নয়েজটার কথা বললাম যে দেখলাম যে নয়েজটা আসলে এটা থেকেই আসতেছে। আর গিয়ার শিফটিংয়ে হালকা একটু প্রবলেম আছে, অত বেশি প্রবলেম নাই। এটা নিয়ে মাস্টার সার্ভিস দিলে ঠিক হবে কিনা জানি না, বাট ওই যে যদি ঠিক না হয় তাহলে ঢাকা থেকে লোক আনায় করাইতে হবে আর কি,
মজা পাইবেন
সমস্যা কি তার বাড়াতে
এটাই করতে হবে।
মাস্টার মনে লাগবে না আমার কাছে, গাড়ি চালাইছে।
হ্যাঁ, মাস্টার সার্ভিস না, জাস্ট একজন দক্ষকে দিয়ে জাস্ট বলবো যে ভাই রাইড করো, প্রবলেমটা কি দেখো।
এক্সেলেটরের সাথে ইঞ্জিনের ইয়ে লাগে, একেবারে উঠে না।
কিসের
মানে জিপিএক্স এর যেটুকু দরকার মাস্টার সার্ভিস লাগবে বড় জিনিস।
শুনলাম মিটার নাকি টেম্পারিং করাইছেন, মিটার নাকি টেম্পারিং করাইছেন। আচ্ছা, তো এখন কি নিবেন? ভার্সন 3
না না, আমার অনেক কোনো প্ল্যানে নেই।
থাকবে, দুই দিন পরে দেখবো এমনিয়া বইয়া রইছেন ভাই। চলেন। বলছি না যে ক্লাসটা টাইট দিলেই হয়ে যাবে, মোটামুটি লাইনে আসছে, হয়েছে না ভাই? কোনেন
লাগে ওই খোদাই খোদাই ভাই
খোদায় খোদায় না নেন, হ্যাঁ এটা রাখেন ভাই, আপনি শান্তি দিলেন না।
ব্যাগটা রাখা দেন।
ও আচ্ছা,
আরে মিয়া কইলাম না এডজাস্ট লাগবো না।
আই রে ভাই, আল্লাহ হাফেজ।
আগে দাও।
গাইস ফাইনালি ভাই ধন্যবাদ ভাই, গেলাম, কালকে দেখা হবে। হ্যাঁ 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 হ্যাঁ। আপনার এটা হচ্ছে গিয়ার আরপিএম হাই, তো চাইতেছি নিউট্রালে রাইখে এখন স্টার্ট দিলে কোনো প্রবলেম নাই। বিসমিল্লাহ আল্লাহ। গাইস এই মুহূর্তে এই রেস্টুরেন্টটা এতটা পরিমাণে ভাইরাল যা বলার বাহিরে। যদিও আমার ফ্রেন্ড আগে আসছিল, বাট আমি এই ফার্স্ট টাইম। মামা চল ভিতরের দিকে ঢুকি। হ্যাঁ হ্যাঁ, আই রে, ওই যে এ দেখাই, সর সর সর।
রেস্টুরেন্টে আমার
রেড ওয়াইন, এটা কি উইং?
উইং উইং।
এটা হচ্ছে wing, red wine, red wing. Basically সকালে নাস্তা করছিলাম, তারপর থেকে কিছুই খাওয়া হয় নাই। আর এখন আসি হচ্ছে রেড ওয়াইনে, যেটা কিনা এই মুহূর্তে প্রচুর পরিমাণের ভাইরাল। এই ইয়াতে বসে, ও এখান থেকে ভিউ জোস মামা। আর সর্বশেষ একটাই কথা বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই জিপিএক্স ডেমনটাকে নিয়ে রেগুলার আপনাদের জন্য মোটো ব্লগ আপ দিতে পারি। আর আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, keep support, stay with Mixer.